চরাচর? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর? সে কোন রূপকারে সাজালো চরাচর? সে কোন রূপকারে সাজালো চরাচর?
আপনারা এদিক ওদিক না করে মাহফিলে এসে উপস্থিত হয়ে যান। আমাদের বক্তা সাহেব স্টেজের মধ্যে কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাবে, অর্থাৎ এদিক করে এদিক ওদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি পৌঁছে যান। এখন আপনাদের সম্মুখে রাধানগর উঁচা মসজিদ নাকি উঁচা ডিহি, উঁচা ডিহি, ওনার ওখানকার পেশ ইমাম সাহেব হযরত আল্লামা মাওলানা হাসিবুর রহমান সাহেব আপনাদের সম্মুখে কিছু বলবেন। ওনার নাত শরীফ পড়বেন, নাত শরীফ পড়বেন। অর্থাৎ আপনারা এদিক ওদিক ঘোরা না ঘোরাফেরা না করে তাড়াতাড়ি উপস্থিত হয়ে যান। ওনার ইস্তেকবালের জন্য জোরে সোরে নারা লাগান, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আর একটু জোরে নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী মাওলানা হাসিবুর রহমান সাহেব, নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার। ইয়া জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ना अर्जे बाया है ना तर्जे तकल्लुम, ना अर्जे बाया है ना तर्जे तकल्लुम, मेरे नात सुनने वालों को अस्सलामु अलैकुम। এলো রে করে সের ঘরে আমার নবী দো জাহান। বলুন সুবহানাল্লাহ। এলো রে করে সের ঘরে আমার নবী দো জাহান। আনন্দেতে উঠল মেতে আনন্দেতে উঠল মেতে জমিন আসমান, এলো রে করে সের ঘরে আমার নবী দো জাহান, এলো রে করে সের ঘরে আমার হাবিব দো জাহান। আমার নবী জন্ম হলো, দুই নয়নে তার অশ্রু ছিল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জন্ম হলো, দুই নয়নে তার অশ্রু ছিল। যত গুনাহগারকে মনে পড়ল, যত গুনাহগারকে মনে পড়ল, কান্দিল পরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, হযরত আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন মিসবাহী সাহেব, হযরত আল্লামা মাওলানা মুফতি শামসুদ্দিন মিসবাহী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
রে করে সের ঘরে আমার এলো রে করে সের ঘরে আমার হাবিব দো জাহান। চন্দ্র সূর্য গ্রহ তারা হলো আনন্দেতে মাতুয়ারা। চন্দ্র সূর্য, চন্দ্র সূর্য গ্রহ তারা হলো আনন্দেতে মাতুয়ারা। হুর গেলে মান ফেরেশতারা, হুর মেহমান ফেরেশতারা হলো মেহমান, এলো রে করে সেরে ঘরে আমার নবী দো জাহান, এলো রে করে সেরে ঘরে আমার হাবিব দো জাহান। ওই করে সের কোলে কোলে এতিম হালে ইসলাম দলে, ওই করে সের কোলে কোলে এতিম হালে ইসলাম দলে, শাহাদাতের বাণী বলে, শাহাদাতের বাণী বলে ওই কচি জবান এলো রে করে সেরে ঘরে আমার নবী দো জাহান, এলো রে করে সেরে ঘরে আমার হাবিব দো জাহান। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদান ইসলাম, আপনাদের সম্মুখে সুদূর সাইদাপুর ইউনিভার্সিটির প্রিন্সিপাল হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ শামসুদ্দিন মিসবাহি কিবলা সাহেব তিনি স্টেজ রৌনকময় উপস্থিত বা হাজির হয়ে গেছেন। যেনারা এখন পর্যন্ত ইধারে উধারে বা বাড়িতে বসে রয়েছে, ইনশাআল্লাহ যথেষ্টভাবে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা হয়তো ভাববেন যে হয়তো বৃষ্টির জন্য কাদা পানি।